গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের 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 ঠাকুমার ঝুলি, আমাদের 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 ঠাকুমার ঝুলি।
সরোজডাঙ্গা গ্রামের প্রান্তে ছোট্ট একটা বাড়িতে থাকতো রবীন আর পারুল। রবীন ছিল পেশায় জেলে। নদী থেকে মাছ ধরে আর বিক্রি করে সুখী ছিল তারা। এরপর একদিন পারুলের কোল আলো করে এলো একটা ফুটফুটে মেয়ে।
ওই গো, আমি মাছ নিয়ে এসে গেছি।
ওরে দুষ্টুমি, বাবার গলা শুনেই অমনি উঠে পড়লি বল। এতক্ষণ ধরে তোকে ডেকে চলেছি।
উঠবেই তো, ও আমাকে তোমার থেকে বেশি ভালোবাসে, তাই না রে পুচকি?
শোনো, ওর একটা সুন্দর নাম দাও দেখি।
হুম, এত হাসি খুশি মেয়ে আমাদের, তাই ওর নাম হবে আলাপি। ভালো না?
খুব সুন্দর।
কিন্তু মানুষ যা ভাবে তা তো আর হয় না। কয়েক বছর পর কঠিন অসুখে হঠাৎ মারা গেল পারুল। রবীন ছোট্ট আলাপিকে নিয়ে পড়ল মহা বিপদে।
পারুল যে এভাবে আমাদের ফেলে চলে যাবে সে তো ভাবতেও পারিনি।
নিয়তির ফের, ভাগ্যকে সর্বদা মেনেই নিতে হয়। এই সব কিছুর একটাই সমাধান, তুমি আর একটা বিয়ে করো রবীন। তুমিও নিশ্চিন্তে থাকতে পারবে, আলাপিও একটা মা পাবে।
বন্ধুদের পরামর্শে শেষমেশে রবীন আবার বিয়ে করলো বিনীতাকে। কিন্তু আলাপির ভাগ্য ফিরল না। সৎ মা বিনীতা মোটেই পছন্দ করতো না তাকে। সারাদিন তাকে দিয়ে বাড়ির নানান কাজ করাতো আর চিন্তা করতো কি করে মেয়েটাকে তাড়ানো যায়।
এই মেয়ে, উঠোনটা কাদা জলে নোংরা করেছিস কেন রে? হ্যাঁ, কি হলো? কে পরিষ্কার করবে শুনি? বাইরে গিয়ে ধুতে পারিস না?
বাইরে বড্ড রোদ্দুর মা, তাই আমি একটু গাছের তলায় বসে বাসন ধুচ্ছি।
ঢং দেখে আর পাচ্ছি না, ননির পুতুল রোদে পড়লে যেন গলে যাবে। বাপের অতরে একেবারে মাথায় উঠে বসে আছে।
আমি সব পরিষ্কার করে দেব মা।
এই শোন, আজ দুপুরে একবার বনের দিকে যাব উনুনের কাঠ আনতে, আমার সঙ্গে যাবি।
আচ্ছা মা, আচ্ছা।
উফ ও বাবা, খুব ক্লান্ত লাগছে।
মা, গাছের পাতা দিয়ে একটু হাওয়া করব তোমার?
হাওয়া তো এবার আমি তোকে করব। বাড়ি থেকে এমনি কি আর জঙ্গলে নিয়ে এসেছি তোকে? না না বাছা, অত উপকার করতে হবে না, তুই বরং এখানে একটু শুয়ে আরাম কর, ঘুমিয়ে নে, আমি জেগে থাকছি। যাক, ঘুমিয়েছে, ফকে কেটে পড়ি। ঘরে গিয়ে বলে দেব খেলতে গিয়ে হারিয়ে গেছে। এমনিতেই তো সন্ধ্যের পর বাক্সিংয়ের পেটে যাবেই যাবে। আপদ।
কিন্তু বিনীতার সেই ইচ্ছে পূরণ হলো না। তবে আলাপিও ঘরে ফিরল না। জঙ্গলে তাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেল মণ্ডলা, এক ইচ্ছেধারী নাগিন।
আরে আরে কি, জঙ্গলের মধ্যে এই ছোট্ট মেয়েটা একা ঘুমোচ্ছে কেন?
আমার মা কই? আমি তো এখানে মায়ের সঙ্গে এসেছিলাম। আমার মা কই? মা, ও মা, মা, ও মা, কোথায় গেল আমার মা? মা!
আহারে, এইটুকু মেয়েকে কেউ একা একা রেখে যায়? আমাকে বলো তো তোমার বাড়ি কোথায়, আমি তোমাকে পৌঁছে দেব।
না না থাক, আমি বুঝতে পেরেছি আমার সৎ মা আমাকে ইচ্ছে করেই এখানে ছেড়ে গেছে। জানো, আমার মা না আমাকে একটুও ভালোবাসে না। আমি বাড়িতে কত কাজ করি, তাও আমাকে ভালো করে খেতেও দেয় না। আমি আর বাড়িতে যাব না, বাড়িতে গেলে মা আমাকে আবার বকবে।
বেশ তো, তুমি তাহলে আমার সাথে চলো, আমি তোমাকে অনেক আদর করব, ভালোবাসবো, খেতে দেব, আর তোমাকে কোনো কাজ করতে হবে না। যাবে যাবে আমার সঙ্গে?
যাব, যাব তোমার সঙ্গে, আমি যাব।
সেই থেকে ভাগ্য ফিরে গেল আলাপির। নাগিন মায়ের কাছে মহা আনন্দে বড় হতে লাগলো সে। মায়ের স্নেহ আর যত্নে তার আগের জীবনের সব দুঃখ ভুলে গেল আলাপি।
বেলা হয়ে যাচ্ছে, আমার সোনা মেয়েটা এখনো ঘুম থেকে ওঠেনি কেন? সোনা মা, জল খাবার তৈরি হয়ে গেছে, এবার উঠে পড়ো।
কি মজা, কি মজা, তুমি আমার একটু মিষ্টি মা। তুমি জল খাবার রেখে যাও, আমি মুখ ধুয়ে এসে খেয়ে নেব।
ঠিক আছে।
কিন্তু তুমি কোথায় চলে গিয়েছিলে মা?
আমি কই, কোথাও না তো, কোথাও না।
ও মা, আসলে তুমি না থাকলে না আমার ভীষণ ভয় করে মা, আমার যে ভীষণ ভয় করে।
তোকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে তোর মা সব সময় তোর পাশে থাকবে। চিন্তা করিস না মা, চিন্তা করিস না।
কিন্তু শেষ রক্ষা হলো না। একদিন মণ্ডলা ধরা পড়েই গেল আলাপির কাছে।
মেয়েটা ঘুমিয়েছে মনে হচ্ছে, এবারে আমাকে বেরিয়ে পড়তে হবে।
প্রত্যেক দিন আমি ঘুমিয়ে পড়লে মা কোথাও একটা যায়, অথচ জানতে চাইলে মা এড়িয়ে যায়। আজ আমাকে ব্যাপারটা জানতেই হবে।
হে নাগ দেবতা, আমার সারা জীবনের পুণ্যের বদলে তুমি আমার আলাপিকে ভালো রেখো। আর দেখো আমার এই নাগিন রূপের কথা যেন সে কোনো দিন জানতে না পারে, তাহলে বেচারা বড্ড দুঃখ পাবে।
মা, এ কি রূপ তোমার? তুমি তুমি কে? তুমি
কে কে? এ কি, তুই তুই এখানে কি করে এলি মা? তুই তো তুই তো ঘুমোচ্ছিলিস।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমি এতদিন ঘুমোচ্ছিলাম, কিন্তু এখন আমি জেগেছি, আমার ঘুম ভেঙেছে।
শোন মা, শোন, আমি তোকে সব বলছি, শোন শোন, আমাকে ভুল বুঝিস না মা, আমাকে ভুল বুঝিস না।
তুমি তুমি একটা নাগিন। এই কথাটা আমার কাছে লুকিয়ে রেখেছিলে, আর আমি এতদিন তোমাকে নিজের মায়ের মতো করে ভালোবেসেছি এতকাল। ছি ছি ছি,
আমি যে তোকে আমি যে তোকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি রে।
তুমি আমাকে ঠকিয়েছো, এতদিন ধরে তুমি আমাকে ঠকিয়েছো। আমি কিছুতেই আর তোমার সঙ্গে থাকবো না।
ও ও কথা বলিস না মা, আমি যে আমি যে তোকে ছাড়া বাঁচবো না রে। ও মা, আমি যে তোকে ছাড়া বাঁচবো না।
অসম্ভব, একটা নাগিন আমার মা, আমি ভাবতেই পারি না। এর চেয়ে আমার আমার সৎ মায়ের কাছে ফিরে যাওয়াটাই ভালো।
শোন শোন মা, শোন, আমার কথাটা শোন।
নদীতে ছিলাম কটা বছর, আবার এসে জুটেছে।
হ্যাঁ মা, উঠছি। একটু জল দেবে মা? গলাটা বড্ড শুকিয়ে গেছে।
ও মা রে মা, আমি কি তোর দাসী নাকি রে? উঠে আগে ঘরদোর ঝাড় দে, তারপর জল টল খাবি।
এভাবে কেন বলছো মা? মা জানো, আমার নাগিন মা আমার মাথায় হাত বুলিয়ে আমাকে ঘুম থেকে তুলতো, কত আদর করতো আমার নাগিন মা।
মরণ, তা সেখান থেকে এলে কেন আমার হাড় জ্বালাতে? আজ আসুক তোর বাবা বাড়িতে, তোর আহ্লাদ আমি ঘোচাচ্ছি।
আচ্ছা, এতদিন বাদে মেয়েটাকে ফিরে পেলুম, বকাবকি করছো কেন? আ ব্যাপারটা কি?
কোনো ব্যাপার নেই, ওই সাপে ছোঁয়া অমঙ্গলে মেয়েকে আমি কিছুতেই ঘরে রাখবো না, এটাই ব্যাপার। হুম, যেখানে পারো ওকে রেখে এসো, আর না হলে আমাকে বিদায় দাও, এটাই শেষ কথা।
এ কি, এ কি করছো সাপুড়ে? ওই মেয়েটার তো কষ্ট হচ্ছে।
আহ, কথা বলো না খোকে, এটা একটা মানুষ রূপী সাপ। দেখে মনে হচ্ছে কয়েকদিন খেতে পাইনি, শরীরে জোর নেই, অল্প সময় ধরে ফেলবো।
না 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 না, ওকে ছেড়ে দাও। না খেতে পাওয়া দুর্বল মানুষকে ধরে তুমি কি করবে? ওকে দেখে না আমার খুব মায়াও হচ্ছে জানো।
আরে খুকি, দুর্বল হলেও এটা একটা ইচ্ছাধারী নাগিন। বিক্রি করতে পারলে অনেক টাকা পাবো, কিন্তু সন্ধ্যের আগেই ধরতে হবে।
কেন, সন্ধ্যের পরে কি হবে?
রাত্রিবেলা ইচ্ছাধারী নাগিনরা আবার নাগিনের রূপ ধরে নেয়, তখন তাদের শক্তি বেড়ে যায় আর ধরতে পারা যায় না।
সে কি, আমার নাগিন মাও তো ইচ্ছাধারী। এ যদি সে হয় তাহলে ধরে নিয়ে গেলে আমি কার কাছে যাব বাবা? না না, একে কিছুতেই ধরা যাবে না, একে ছেড়ে দাও, ছেড়ে দাও একে।
ইয়ার কি নাকি? হ্যাঁ, আমি এটাকে ধরবই। সরে যাও, সরে যাও তোমরা।
কি, তুমি আমার মাকে ধরে নিয়ে যাবে? দেখাচ্ছি তোমার মজা। যাও, যাও এখান থেকে তুমি। যাও।
তুই তুই আমায় ছেড়ে কোথায় চলে গেছিলিস মা? শোনা মা আমার, এই কদিন দেখ তো তোর কথা ভেবে ভেবে আমি এক কণাও খাবার মুখে তুলতে পারিনি।
আমাকে তুমি ক্ষমা করে দাও মা, তোমাকে ছেড়ে চলে গিয়ে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর কোনোদিন এরকম কাজ করব না। মা গো, আমার মা, আমার মা।
মারে আমার মা, আমার মা, আমার মা।
মারে, একটা কথা মনে রাখিস, যে জন্ম দেয় সে যেমন মা, তেমনি যে মানুষ করে সেও মা। হোক না সে নাগিন, তবু মা মাই হয়। তোরা মা মেয়ে খুব ভালো থাকিস। আমি চললাম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.